This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
যে কদিন মেকআপ নাই করলাম, এখন করবেন? এবার তো গরম পড়ছে।
এবারে কিন্তু অতটা গরম নেই যতটা আগের বারে ছিল। মানে কি কপাল, আগের বারে যখন প্রচারে গেলাম তখন এত গরম পেলাম, আর এবারে প্রচার নেই, এবার গরমটাও নেই। <laughs> একবার দেখতে দেখতে প্রায় এক বছর।
এক বছর হয়ে গেল। আর কদিন বাদে তো গরম হয়তো বাড়বে, তখন?
হ্যাঁ, তখন তো বাড়বে।
মেকআপ তখন কি হবে?
তখন তো আর আগের মতন আর লরি করে বা জিপে করে ঘুরছি না, তখন মানুষের কাছে কাছে যাওয়া অন্য রকমের কাজ, সেটা আবার পরের বছর হতে চলেছে, আসছে আবার।
আপনার
আবার বিধানসভা ভোট আসছে, আবার ঘোরা শুরু হবে, আবার দেখবেন পরের বছর কি গরমটা পড়ে।
দিদি, আপনি কিন্তু গত বছর কিন্তু সব মানুষকে একটা টিপস দিয়েছিলেন গরমে হালকা খাওয়া বা কিছু। এবারে তো গরম পড়বে, এবার প্রথম দিন থেকে কি টিপস দেবেন?
আমি মনে করি গরমকাল হচ্ছে বেস্ট টাইম রোগা হওয়ার জন্য, ডায়েট করার জন্য, রোগা হওয়ার জন্য। শরবত খান, ফ্রুটস খান, দই খান, ব্যাস আরামসে থাকুন, আনন্দে থাকুন, মনে আনন্দ রাখুন, সব ঠিক থাকবে, শরীর মন সব ভালো থাকবে।
লাস্ট।